হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blog. কিছু গাপ্পি বা ফ্রাই দিছে অনেকগুলা, সেই ফ্রাইগুলো আজকে কালেক্ট করবো এবং আপনাদেরকে দেখাবো। প্রথমে যদি দেখাচ্ছি এই যে নিহান ব্লু, নিহান ব্লুর হাউজেও কিছু ফ্রাই হয়েছে। এখানে কৈটক্সিড আছে, কৈটক্সিডের হাউজেও কিছু ফ্রাই হয়েছে। এখানে ব্ল্যাক মস্কো আছে, ব্ল্যাক মস্কের হাউজেও কিছু ফ্রাই হয়েছে। ওদিকে আছে আট টিপি রেডটেল প্লাটিনাম, এই আট টিপির হাউজেও কিছু ফ্রাই আছে, অনেকগুলা খেয়েও ফেলছে। আর ওদিকে আছে হোয়াইট টক্সিডো, হোয়াইট টক্সিডোর হাউজেও প্রচুর পরিমাণ ফ্রাই হয়েছে। এই যে হোয়াইট টক্সিডো, এটাতে আছে হোয়াইট টক্সিডো, এই হোয়াইট টক্সিডোগুলো ফ্রাই দিছে। এখন এক এক করে ফ্রাইগুলো কালেক্ট করবো এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা হলো নিয়ন ব্লুর হাউস, এখান থেকে অনেক দিন ধরে ফ্রাই কালেক্ট করতেছি না, এরপরও এই যে এই ফ্রাইগুলো পেয়েছি, যে মাশাআল্লাহ অনেকদিন পরে কালেক্ট করার জন্য অনেকগুলো ফ্রাই পেয়েছি। এগুলো এখন তার পাশেরটাই হলো এই যে ফ্রাইয়ের হাউস, এটাতে এখন ছেড়ে দেবো ইনশাল্লাহ। এই যে আপনাদের সামনে ছেড়ে দিচ্ছি। এই যে আলহামদুলিল্লাহ, এটা হলো আমার কৈটক্সিডোর হাউস। এখান থেকে বেশ কিছু বাচ্চা পাইছি। এই যে এখানে পাইছি মোটামুটি অনেক প্রায় খেয়ে ফেলছে। যেটা এটা হলো আমার কৈটক্সিডোর ফ্রাইয়ের হাউস। এখানে অনেক আগের অনেক ফ্রাই আছে, এখন এগুলো ছেড়ে দিচ্ছি। এই যে ছেড়ে দিলাম সবগুলা। এই যে এটা হলো আট টিপির হাউস। এখান থেকে কিছু ফ্রাই কালেক্ট করছি, একেবারে খুব অল্প সংখ্যক, বাকিগুলা এরা খেয়ে ফেলছিল। খেয়ে ফেলার কারণে বেশি পাই নাই, তারপর যে কয়টা পাইছি তা ফ্রাইড হাউসে দিয়ে দিচ্ছি। এটা হলো ফ্রাইড হাউস, মাশাআল্লাহ এখানে অনেক ফ্রাই রয়েছে। এই যে তাও এই যে ছেড়ে দিচ্ছি। এই যে এটা আট টিপি রেডটেল প্লাটিনামের ফ্রাই সকলগুলো ছেড়ে দিছি। এখন চলে যাব হোয়াইট টক্সিডের হাউজে। ভিউয়ার্স যদি দেখেন, এটা হলো হোয়াইট টক্সিডোর হাউস। এই যে এখান থেকেই কিছু ফ্রাই কালেক্ট করছি, অনেক ফ্রাই খেয়ে ফেলছে, যা হোক দেখা যাচ্ছে না। এই যে যদি দেখাচ্ছি, কিছু সংখ্যক কালেক্ট করতে পারছি। এখন এটা নিয়ে ছেড়ে দিব এগুলোর হাউস। এই যে এটা হলো হোয়াইট টক্সিডোর ফ্রাইড হাউস। এই যে এখানে কয়েকটা রং চলে আসছে প্রায়, এগুলো মেন হাউসে নিয়ে যাবো কয়েকদিনের ভিতরে। এই যে ফ্রাইগুলো ছেড়ে দিচ্ছি এটাতে। এই যে।